যেদিকে চোখ যায় শুধু বালি আর বালি, এর মাঝে ছোট্ট তিনটি পুকুর, আর সেখানে চাষ করা হচ্ছে মাছ। বিস্তীর্ণ জায়গায় এই মরুভূমির নাম তাকলামাকান মরুভূমি। চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে অবস্থিত এই মরুভূমি দেশটির সবচেয়ে বৃহত্তম মরুভূমি। এই পুকুরগুলোতে চাষ করা হয় সামুদ্রিক মাছ, কেননা এই মরুভূমির নিচে থাকা লবণাক্ত পানির মজুদ থাকার কারণে সামুদ্রিক মাছ চাষের উপযোগী এই পানি। তাই তো বিভিন্ন সামুদ্রিক মাছ চাষ করে থাকেন চাষিরা। শুরুর দিকে মাটির নিচে পানি আবিষ্কারের পরই শুরু হয় পুকুর খনন। সিদ্ধান্ত হয় মরুভূমিতে মাছ চাষ করার।
水质化验结果，前面的水是非常好。
পানি পরীক্ষার ফলাফল ভালো ছিল।
现在 我们这个水池 挖了三 米的深度，水 的高度的 话大概是一米。
তারপর আমরা তিন মিটার গভীর পুকুর খনন করি এবং এক metre গভীর পানিতে পূর্ণ করি।
因为沙漠里面远离工业，它是没有污染的。
মরুভূমি সম্পূর্ণভাবে দূষণমুক্ত।
说白了，汽车尾气都没有。
এই পুকুরগুলোর দুটি ষোলো মিটার প্রশস্ত এবং একশো মিটার দীর্ঘ পুকুরের মধ্যে একটিকে সমুদ্রের পানি তৈরি করার জন্য ব্যবহার করা হয় আর অন্যটি মাছ চাষের জন্য। মে এবং জুন মাসে ছাড়া হয় মাছের পোনা। শুরুতে এক লাখ ফ্ল্যাট হেড গ্রেমুলেট পোনা পুকুরে ছাড়া হয়। মূলত গ্রীষ্মকালে মরুভূমির বালির পৃষ্ঠতলের তাপমাত্রা পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস থাকে। তখন এই পুকুরগুলোর পানির তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকে। সেই সময় মাছের প্রজননের উপযুক্ত সময় হিসেবে ধরা হয়। আবার শীতকালে মাছ চাষের জন্য আদর্শ তাপমাত্রা বজায় রাখতে চাষিরা মাছের পুকুরের কাছেই তৈরি করেছে গ্রিন হাউস। এখানে আটষট্টিটি পানির ট্যাঙ্ক স্থাপন করা হয়েছে। এখানে পানি সঞ্চালন তাপীকরণ ব্যবস্থা দিয়ে সজ্জিত, যা পানির তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস বজায় রাখতে সাহায্য করে। অন্যদিকে মে থেকে জুলাই পর্যন্ত বালির ঝড়ের সময়, তখন একটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হয়। তখন এই ট্যাঙ্কগুলো ভালো কাজ করে, কেননা ট্যাঙ্কগুলো পানি পরিশোধন করতে সাহায্য করে এবং উন্নত পরিবেশ প্রদানে সাহায্য করে। বর্তমানে এই পুকুরগুলোতে ছাড়া প্রথম ব্যাচের মাছের পোনা এখন পঁচিশ সেন্টিমিটার বড় হয়েছে। পাশাপাশি এদের বেঁচে থাকার হার আটানব্বই শতাংশ। এই পুকুরের মাছগুলোকে সাধারণ খাবারের পাশাপাশি পোকা খাবার হিসেবে দেওয়া হয়। আর এই পোকাকে আকৃষ্ট করতে পুকুরের উপর ব্যবস্থা করা হয়েছে আলোর। নানা প্রতিবন্ধকতা পার করে এখন স্বপ্ন সত্যি হওয়ার পথে হাঁটছে গং। দিন যত যাচ্ছে এই শিনচিয়াং অঞ্চল সামুদ্রিক খাদ্য উৎপাদনে এগিয়ে যাচ্ছে। কিয়োমো জেলার ত্রাতং শহরের মরুভূমির শুষ্ক বালির এই পুকুরগুলোর মাছ চাষ অবাক করেছে মাছ চাষিদের। এটি নতুন সাফল্য হিসেবে দেখছেন তারা। Afrin Mim, C M G Bangla.